ওদিক দিয়ে যাবে। সবাই চলে গেছে স্কুলে, এখন এবারে আমাকে ঘরের কাজে লেগে যেতে হবে। তো স্নান টান হয়নি, দেখতে পাচ্ছ আর কি ঠান্ডা, আমাদের এখানে প্রচন্ড ঠান্ডা পড়ছে, এতটা ঠান্ডা পড়ছে যে বলার নেই, প্রচন্ড ঠান্ডা পড়ছে। তারই মধ্যে সবকিছু সকাল সকাল বাচ্চাদেরকে উঠিয়ে দিলাম, উঠিয়ে এইবারে ওরা স্কুলে চলে গেল। এইবারে আমার যুদ্ধ লেগে পড়ছে সকালে সবকিছু কাজকর্ম করা। এবারে বাবা উঠবে, বাবাকে খেতে দেওয়া, বাবার জন্য এবারে মটর সিদ্ধ করে ঘুগনি বানাতে হবে, সব কিছু কাজ আছে। তারপর তোমাদের দাদা ভাই এখন আজকে স্নান করেনি, বলছে এত ঠান্ডায় সকাল সকাল স্নান করা যাবে না, আগে বাচ্চাদেরকে ছেড়ে আসি তারপরে স্নান করবো, এইরকম একটা ব্যাপার। প্রচন্ড ঠান্ডা পড়েছে, তো তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে যাই, ফ্রেশ হয়ে তারপরে আমাদের সামনে আসবো।
তো গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা আমার গোপাল সোনার আশীর্বাদে। তো দেখো বন্ধুরা, আমার ছেলে মেয়ে তোমাদের দাদাভাই সবাই বেরিয়ে গেল, আর আমি এদিকে দেখো কাজ করতে শুরু করলাম। তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে ফিরবে বলছে, তো জানি না কখন ফিরবে। তো আমি এদিকে দেখো সকালে কিন্তু ওরা চলে যাওয়ার পরে আজকে কিন্তু বড্ড দেরি হয়ে গেছে, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে। দেখো সোয়েটারটা গায়ে পরেছিলাম যে কাজের সময় সোয়েটার পরে থাকলে হবে না, তার জন্য আমি সোয়েটার খুলে, আমি জানি কাজ করলেই গা গরম হয়ে যাবে, তো আর সোয়েটার লাগবে না, আর সোয়েটার পরে সত্যি কথা আমি কোনো কাজ করতে পারি না। তো এত বড় ঘর এই পাশ সে পাশ মোছা পরিষ্কার করা, এমনিতেই গা গরম হয়ে যাবে, তার জন্য আমি সোয়েটার খুলে দিয়ে এবার দেখো যতটা তাড়াতাড়ি দেখাচ্ছি অতটা তাড়াতাড়ি কিন্তু হচ্ছে না, অনেকটাই টাইম লাগছে আমার স্নান করতে, কাজ করে শেষ করে। তো দেখো এদিকে কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো আমার Panchanan Pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি সুমিতা চলে এলাম তোমাদের কাছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করি ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও। আর যারা আমার অলরেডি বন্ধু আছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো এইভাবে আমাকে সাপোর্ট করো যাতে আমি তোমাদের পাশেও দাঁড়াতে পারি আর আমি এগোতে পারি। আর সবাই সবাইকে সাপোর্ট না করলে কেউ কিন্তু এগোতে পারবে না, এটা কিন্তু একদম বাস্তব। সবাই সবাইকে সাপোর্ট করো, কেন আমাদের সেইরকম পরিস্থিতি, সবাই সবাইকে সাপোর্ট করতেই হবে। এমন আমরা একটা সুন্দর জায়গাতে রয়েছি, সেই সেই জায়গাটার মুহূর্তটা কিন্তু আমরা সবাই উপভোগ করতে চাই। তাই আমরা আমাদের মতন এই হাউসওয়াইফদের এত সুন্দর একটা প্ল্যাটফর্ম এসেছে যেটা নিজেদের পরিচয় তোমাদের সামনে দিতে পারবো। তো অবশ্যই তোমরা সবাই সবাইকে সাপোর্ট করো। আমি চাইবো যে আরও সবাইকে সাপোর্ট করো যাতে সবাই এগোতে পারে। তো চলো আমার সাথে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আমাদের আমার সাথে থাকো, আর অবশ্যই আমার সঙ্গে থাকো। আজকে এখন টাইম হয়েছে সাড়ে সাতটা, কেন কি আমার ছেলে মেয়েরা এখন সাড়ে সাতটার সময় স্কুল বেরিয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমার ঘরটর সব পরিষ্কার করে ঝাটপাট দিয়ে পুছাপুছি করে একদম দেখো ক্লিন করে দিয়েছি। আর দেখো সোফা টোফা সব গুছিয়ে নিয়েছি, মোটামুটি একদম ঘরটর একদম পরিষ্কার হয়ে গেছে। এবার চলো স্নান টান করবো। তো ঘরটর কাজ করে নিয়েছি। তো দেখো এদিকে আমার গোপাল সোনার রান্নাঘরটাও কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন করে পুছে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যখন মুছি তো অবশ্যই কিন্তু আমি এটা মুছে ক্লিন করে নিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো আমরা মেয়েরা যতটাই কাজ করি না কেন ততটাই কম, কেন কি সেটা দেখা যায় না। এটা কিন্তু একদম সত্য কথা যে যেই কাজটা করি না কেন একদম দেখা যায় না। তো এদিকে দেখো আমি জল ভরতে চলে এলাম, স্নান করব। তো জল টল ভরে নিয়ে, কেন কি আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি কিন্তু ঠান্ডা জলে স্নান করতে পারি না, ট্যাঙ্কির জল অনেক ঠান্ডা হয়ে যায়। আর আমি এদিকে দেখো একটু বোরিং ছেড়েছি, আমি এদিকে জল ভরে নিচ্ছি, জল ভরে নিয়ে আমি স্নান করব। তো আর এই জলটা স্নান করতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আর এই দিকে আমি দেখো জল ভরছি আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো আমার এখনো কিন্তু স্নান হয়নি, তো গরম গরম জল ভরছি। দেখো আমি মেশিন ছেড়েছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, কেন কি আর নিজের ঘরে জল থাকলে তার মজাটাই আলাদা। যখন খুশি ছাড়ো, যখন খুশি আনন্দ করো জল নিয়ে। আর সত্যি জল ছাড়া কোনো কাজই হয় না। আর একদিন জলের জন্য আমি খুব কষ্ট পেয়েছিলাম, যেটা যেটা লোকের বাড়ি থেকেও পর্যন্ত জল বয়ে আনতে হয়েছে, এমন একটা পরিস্থিতি ছিল আমার। তো যাই হোক, ভগবানের কৃপায় আর আমার এই কষ্টটা দূরে গেছে, কেন কি আমি নিজের ঘরে বোরিং বসিয়েছি সাবমার্সিবল। তো আমি সেখান থেকে যখন খুশি আমি জল ছেড়ে ব্যবহার করি।
দু বালতি জল ধরে নিয়েছি, তো চলো স্নান করে নিই। তো দু বালতি জল ধরে নিয়েছি, তো বাথরুমে যাবো, যাবো গিয়ে স্নান করব। তো এখানটা অন্ধকার অনেক, তো আমাকে লাইট জ্বালতে হবে, লাইট না জ্বাললে আমি স্নান করতে পারবো না। তো এই দেখো বাথরুমে চলে এলাম। তো দু বালতি জল ধরে নিচ্ছি, কেন কি ট্যাঙ্কির জল এতটাই ঠান্ডা জল ঢালতে পারবো না। তো তোমাদেরকে আগের ব্লগে আমি বলেছিলাম যে আমি বোরিং চালাই, বোরিং চালিয়ে আমি তো দেখো এই বালতি, বালতিতে জল ধরে নিয়েছি। জল ধরে নিয়ে আমি এবারে এটা স্নান করব। দেখো দু বালতি জল ধরে নিয়েছি, তো এবারে স্নান করে নিই। গরম গরম জল, একদম টাটকা জল নিচে থেকে আসছে। তো চলো চটপট ফ্রেশ হয়ে নেই, ঠিক আছে? তো বাবা এখনো ঘুমাচ্ছে, বাবা কিন্তু উঠেনি। তো মটরটা সিদ্ধ করে রেখেছি, তো তারপরে আমি মশলা দেবো, বাবাকে খেতে দেবো, ওষুধ দেবো। অনেকটাই কাজ, অনেকটাই কাজ। তো তোমার দাদা ভাই যে সেই কখন গেছে ছেলে মেয়েকে ছাড়তে, এখনো ফেরেনি। তো আমার সব বাসি কাজ সাজে করে নিয়েছি, মানে সব কমপ্লিট হয়ে গেছে। তো এবারে স্নান করে বেরিয়ে আসি। তো টাটা, সঙ্গে থাকো, আবার আসবো। তো স্নান টান করে চলে এলাম। তো দেখো এখানে আমার গোপাল সোনাকে পুজো দিয়ে দিলাম। আর এখানে দেখো আমার গোপাল সোনাকে ভোগ দিয়েছি। আর পিঁপড়ে দেখো, পিঁপড়ের জন্য আমাকে জলে বসাতে হয়েছে। কিভাবে পিঁপড়েগুলো গোল গোল করে ঘুরছে দেখো। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার রান্না বান্নার পালা। তো চলো কি কি রান্না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই পাশে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর বাবাকে কিন্তু খেতে দিয়ে দিচ্ছি, বাবা রোদে বসে আছে। চলো তোমাদেরকে একবার বাবাকে দেখিয়ে দিই। এই দেখো বাবা এখানে বসে আছে, বাবা এখানে বসে আছে। আর জামা কাপড় যা ছিল সব রোদে দিয়ে দিচ্ছি, আর এগুলো শুকিয়ে যাচ্ছে, এবারে তুলে নেওয়ার পালা। আর এই দেখো এখানে বাবার লেপটাকে রোদে দেওয়া হয়েছে। তো দেখালাম বাবা এখানে বসে আছে, বাবা খাওয়া দাওয়া কমপ্লিট, সকালে জল খাবার খাওয়া কমপ্লিট। আর তো চলো এবারে সঙ্গে থাকো, রান্না বান্না করি। আর ওদিকে দেখো তোমাদের দাদাভাই কি কাজ করছে, কাজ করেই যাচ্ছে। সকাল থেকে সেই যে গিয়েছিল, তোমাদেরকে বলছিলাম স্কুলে ছাড়তে গেছে, এখন আসেনি। এই আধা ঘন্টা হলে এসছে, এসে কাজে লেগে পড়েছে। কখন খাবে চান করবে জানি না, এখনো পর্যন্ত ব্রাশও করেনি, খায়নি, তো জানি না কখন চান করবে কখন খাবে। কাজে লেগে পড়লে আর কাজ শেষ হবে না। তো সকালের কাজ সকালে কমপ্লিট করে নিতে হবে, তাই তো? তো চলো সঙ্গে থাকো। আর এবারে রান্না বান্না করবো, সবজি টবজি কি আছে একবার বের করে নিই। যেহেতু আজকে সোমবার, সোমবার মানেই আমাদের নিরামিষ, সবকিছু নিরামিষ হবে। তো সয়াবিন আছে আর কি কি আছে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কি কি রান্না করবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই সঙ্গে থাকো।
তো আর এদিকে সবজি কেটে নিচ্ছি, ওদিকে সব কাজ কমপ্লিট করে নিলাম। তো এবারে রান্না বান্না করতে হবে, কেন কি যেহেতু আজকে সোমবার, যত সবজি ছিল সব বের করে নিয়েছি। তো এবারে সবজিগুলো কাটাকাটি হয়ে যাক, তারপরে তোমাদের কাছে আসবো।
তো দেখো সব সবজি এক এক করে আমার কাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে, কেন কি সবজিগুলো কাটার একটা সময়ের ব্যাপার, তো অনেকটাই সময় লাগে সবজিগুলো কাটতে। সব গুছানো হয়ে গেছে। আর এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, কেন তোমাদের সামনে আর আসতে পারিনি অনেকক্ষণ, বাড়িতে অনেকটাই কাজ হচ্ছিল, সেই কাজ কমপ্লিট করতে করতে আর এদিকে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর বুঝতেই পারছো একা হাতে আমাকে সব কাজ কমপ্লিট করতে হয়। তো রান্নাবান্না কমপ্লিট করে সবাইকে খেতে দিয়ে আমি এদিকে খেতে বসে গেছি। ওই পাঁচ মিশালি সবজি করেছি, ডাল করেছি, টমেটো ভাতে দিয়েছি, সব রকম সবজি টবজি দিয়ে একটা রান্না করলাম। আর সয়াবিন অবশ্যই দিয়েছিলাম, সয়াবিন দিয়ে আর খুব সুন্দর লাগে পাঁচ মিশালি সবজি করতে। আর মানে শীতের সময় সব রকম সবজি দিয়ে রান্না করতে খুবই ভালো লাগে। আর চলে এলাম একদম সন্ধেবেলায়, দেখো আমার গোপাল সোনাকে সন্ধেবাতি দিচ্ছি। তো সন্ধে টন্ধে দেওয়ার পর আমি এবারে রুটি বানাবো, তো অবশ্যই আমার ছেলেকে খেতে দেবো, সবাই খাবে, তো সঙ্গে থাকো। আর আমাদের কাজ তো একটার পর একটা কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। আর দেখো গরম গরম দুধ করলাম, দুধ গরম করে গোপাল সোনাকে সন্ধেবেলায় ভোগ লাগালাম। আমার গোপাল সোনাকে দেখো সন্ধেবেলায় কিন্তু ভোগ লাগাচ্ছি গোপালকে গরম গরম দুধ খাইয়ে। আর এটা প্রত্যেক দিন আমি দিই আমার গোপাল সোনাকে ভোগ।
তো দেখো চলে এলাম একদম ডিনারে রাত্রিবেলায়। তো সন্ধেবেলায় ছেলেদেরকে অনেকটাই পড়াশোনা করালাম, তো আবার আমার ওয়াইটির কাজ করলাম, নিজের ভিডিও শ্যুট করা থেকে শুরু করে সব কিছুটাই করলাম। আবার এদিকে দেখো আমার ছেলে মেয়েদেরকে পড়াশোনা করিয়ে তাদেরকে খেতে দিলাম গরম গরম পরোটা, আলু ভাজা, ঘুগনি বানিয়ে। তো আমার ছেলে এখন খাচ্ছে, কেন কি গরম গরম করে দিতেই সে খেয়ে নিচ্ছে। আমি ওদিকে কিন্তু বানাতে আছি গরম গরম পরোটা, কেন কি গরম গরম না হলে আমাদের বাড়িতে কেউ খাবে না। এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তো এরা পড়াশোনা কমপ্লিট করলো, তারপর আমার ছেলে কার্টুন না দেখলে তো হবেই না, কার্টুন দেখলো। আর এই দেখো সব কিছু গরম, একদম গরম গরম খেলেই তবে আমাদের বাড়িতে সবাই মন শান্তি থাকে। তো চলো সবাই মন শান্তি তো আমার মন শান্তি। তো চলো আর বড় করবো না ভিডিওটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই সঙ্গে থেকো, পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন বন্ধু এসেছো অবশ্যই তোমরা বেল নোটিফিকেশানটা অল করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো আজ এ পর্যন্তই, টাটা বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।